আজকে সিলেট ট্যুরের শেষ দিন, এখন আমরা শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলের কিছু বিখ্যাত জায়গা আমরা একদিনে ঘুরে দেখব এবং সেগুলোর মধ্যে হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক, বিখ্যাত চায়ের বাগান নূরজাহান টি এস্টেট এবং সবার শেষে যাব আদি নীলকণ্ঠের সাত রঙের চায়ের দোকানে।
সিলেট থেকে শ্রীমঙ্গলের তিন দিনের ট্যুরের সকল ভিডিও দেখতে চাইলে ভিডিও লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন।
প্রথমে আমরা চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে, বাংলাদেশের একটি প্রধান জাতীয় উদ্যান এবং প্রকৃত সংরক্ষণ এটি। পার্কটিতে ঢুকতে গেলে প্রথমে এখান থেকে টিকিট কেটে নিতে হবে, আর প্রতিজনের টিকিটের প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা করে। এবং পার্কটি যেহেতু অনেক বড়, সেই হিসাবে এখান থেকে একজন গাইড নিয়েও যাওয়া যায়। পার গাইডের প্রাইস তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো করে পড়বে। আর আমরা যেহেতু বেশিক্ষণ ঘুরবো না, তাই আমরা গাইড নেওয়ার প্রয়োজন মনে করি না, আমরা জাস্ট একটু ঢুকে ঘুরে চলে আসবো। তারপরও যদি গাইডের প্রয়োজন হয়, আমার সাজেশনে থাকবে বাইরে থেকে এত টাকা দিয়ে গাইড ভাড়া না করে ভিতরে যারা স্থানীয় আছে তাদেরকে বললে কিছু টাকা দিয়ে বা অল্প কিছু টাকা দিয়ে তারা আপনাকে পুরা পার্কটি ঘুরে দেখাবে। ভিডিওতে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ইনিও এখানে একজন স্থানীয় লোক, তিনি খুবই ভালো মানুষ ছিলেন। তিনি আমাদেরকে এই পার্কটি কিছুটা অংশ ঘুরিয়ে দেখিয়েছেন। রহস্যময় রেইন ফরেস্টের স্বাদ পেতে বিশেষ করে পর্যটকদের কাছে লাউয়াছড়া ভ্রমণ উপযুক্ত স্থান। এই বনে চারশো ষাটটিরও বেশি বিভিন্ন প্রজাতির পাখি, স্তন্যপায়ী প্রাণী, সরীসৃপ উপভোগ করতে পারবেন। রেল লাইনের এই জায়গাটিকে বলা হয় লাউয়াছড়া জাতীয় উদ্যানের শুটিং স্পট। উনিশের দশকের বিভিন্ন বাংলা ছায়াছবির শুটিং এই জায়গার মধ্যে করা হতো এবং সেখান থেকেই এই জায়গার নাম দেওয়া হয় শুটিং স্পট। এখন আমরা চলে যাব শ্রীমঙ্গলের আরেকটি বিখ্যাত জায়গা মাধবপুর লেক। শ্রীমঙ্গলের যেদিকেই তাকাবেন প্রায় সেই দিকেই এরকম চায়ের বাগান দেখতে পারবেন। মাধবপুর লেকটিও মূলত একটি চায়ের বাগান। চায়ের বাগানের মাঝখানে বিশাল একটি কৃত্রিম লেক। এই জায়গাটি মূলত একটি প্রাইভেট টি গার্ডেন, কিন্তু পরে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং এটি হচ্ছে টিকিট কাউন্টার। আমরা টিকিট কেটে এখন ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকতেই এখানে স্থানীয় এক ছেলে যে আমাদেরকে গাইড করতে লাগলো। মূলত তারা হচ্ছে এখানে চায়ের বাগানের শ্রমিক।
আচ্ছা, এগুলো হচ্ছে যে মাদার ট্রি, এগুলা থেকেই কি ছোট ছোট চা গাছ হয় যে?
এখান থেকে দুই ধরনের চা গাছ সংগ্রহ করা হয় স্যার, এক বিচি থেকে এক কলম থেকে। একটা বিচি থেকে যদি লাগালে স্যার মনে করেন একটা চা গাছগুলো আট মাস নয় মাস হবে। আর এই চা গাছগুলো ফল আছে স্যার, ফল থেকে বিচিগুলো হয়।
আচ্ছা,
দেখবেন স্যার ফলগুলো, আসেন স্যার একটু এই পাশ দিয়ে আসেন।
দেখি।
এই যে দেখেন চা গাছের ফল,
আচ্ছা, এগুলো হইতেছে চা ফল না?
এই দেখুন, এগুলো হচ্ছে চা গাছের ফল স্যার। এই ফল থেকে গাছগুলো সংগ্রহ করা হয়।
আচ্ছা, এই ফল মাটিতে লুকার পরে।
জি স্যার, মাটি থেকে ঢোকার পরে লাগানো হয়।
এই চা গাছগুলো স্যার কম হলে আপনার ষাট সত্তর বছর পর্যন্ত বয়স, জি ষাট সত্তর বছর পর্যন্ত বয়স এই চা গাছগুলো।
ষাট সত্তর বছর পর্যন্ত।
আবার এগুলো থেকে ম্যাডাম বিক্রি করা হবে, পাতা থেকে লাগানো হবে, চা পাতা করা যাবে না।
বাবা,
এখন আমরা সেই বিখ্যাত লেকটিকেই দেখব, যে লেকটির নামকে ঘিরেই এই পুরো চা বাগানের নাম, আর সেটি হচ্ছে মাধবপুর লেক। মাধবপুর লেক কমলাগঞ্জ উপজেলার মাধবপুর চা বাগানের অভ্যন্তরীণ একটি প্রাকৃতিক জলাশয়। লেকটি সবুজ চা বাগান, যা শহরের জীবনের বিপরীত আপনার অনুভূতিকে প্রশান্তি দিবে। লেকের পানি এতটা পরিষ্কার যে আপনি লেকে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে পারবেন না। আপনি বিভিন্ন ধরনের এবং রঙের ওয়াটার লিলি সহ বিভিন্ন ধরনের জলের গাছ পাবেন। ছোট ছোট পাহাড়ে ঘেরা এই স্পটটি আপনি সূর্যাস্ত উপভোগ করতে পারবেন এবং এটি মহান হোয়াইট ভ্যালিড হেরনের আবাসস্থলও বটে। বাংলাদেশের একমাত্র নিশ্চিত সাইট এই মাধবপুর লেক। ছোট ছোট চা বাগানের এই পাহাড়গুলোর উপরে উঠতে আপনার হাইকিংও হয়ে যাবে। উপর থেকে খুব সুন্দর একটি সূর্যাস্ত দেখা যায় আর খুব সুন্দর লেকের ভিউ পাওয়া যায়। তাই আমরা চলে গেলাম সোজা উপরে এবং এটি হচ্ছে একদম পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়া থেকে খুব সুন্দর চায়ের বাগানটি উপভোগ করতে পারবেন এবং লেকের ভিউ তো আছেই। চলুন এবার প্রকৃতিটাকে একটু উপভোগ করি। মাধবপুর টি গার্ডেন থেকে বেরোতেই আপনার চোখে পড়বে এরকম বড় বড় টি প্রসেসিং ফ্যাক্টরি, যেখান থেকে চা পাতার কাঁচা সুঘ্রাণ আপনার নাকে ভেসে আসবে। এখন চলে যাব শ্রীমঙ্গলের বিখ্যাত এবং নামকরা চায়ের বাগান Nurjahan tea estate. Nurjahan tea estate যাওয়ার রাস্তাটাও বেশ সুন্দর। প্রকৃতি প্রতিটা পদে পদে আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। নূরজাহান টি এস্টেটের সেই বিখ্যাত ছবি তোলার জায়গাটি, যেখানে কোনো ভ্রমণ পিপাসু মানুষ এলে ছবি বা ভিডিও তোলার সুযোগটাকে মিস করে না। তাই আমিও মিস করলাম না। প্রকৃতিকে উপভোগ করতে করতে প্রকৃতির রানীর সাথে ভিডিও বানিয়ে একটা স্মৃতি রেখে দিলাম। শ্রীমঙ্গলের আরেকটি বিখ্যাত জায়গা, যেখানে না আসলে হয়তো শ্রীমঙ্গলে ঘোরার অপূর্ণতাটা থেকেই যাবে, এবং সেটি হলো আদি নীলকণ্ঠের সাত রঙের চায়ের দোকান। রমেশ রামগুড় নামের এক লোক হচ্ছেন এই সাত রং চায়ের উদ্ভাবক। নীলকণ্ঠটির কেবিনই হচ্ছে সেই জায়গায় যেখানে সাত রঙের চা পরিবেশন করা হয়। এই চায়ের দোকানে বৈচিত্র্যময় চায়ের বাহার রয়েছে এবং রয়েছে দেশ বিদেশে এর সুনামধন্য নামডাক।
তো কালকে যে সাত রঙের চাটা টেস্ট করছিলাম সিলেটে, ওটা যা সম্ভব ডুপ্লিকেট ছিল। আর এটা হচ্ছে সাত রঙের চায়ের অরিজিনাল দোকান, যেটা হচ্ছে আদি নীলকণ্ঠ। এটা দুই হাজার দুই সাল থেকে হয়ে আসতেছে। আর এটা টেস্ট কিন্তু ভিন্ন, মানে মানুষ অনেকে বলে মজা নাই বা বিভিন্ন ধরনের কথা বলে, বাট তাদেরকে আমি একটা কথা বলবো যে এই চাটা টেস্ট করার জন্য এটা এক এক লেয়ারে এক এক ফ্লেভার। আমি প্রথমে কফির টেস্ট পাইছি, দেন চায়ের টেস্ট পাইছি, এখন পুরোটা এখন হচ্ছে লেবু চায়ের টেস্ট, লেবু আর চিনি চায়ের টেস্ট। তো অরিজিনাল চাটা টেস্ট করতে চাইলে আদি নীলকণ্ঠতে আসবেন, এসে এই চাটা টেস্ট করবেন। আমি বলবো বেস্ট একটা চা। এখন আদি নীলকণ্ঠ থেকে এখন আমরা কোথায় যাচ্ছি? রিসোর্টের উদ্দেশ্যে।
রিসোর্টে আসতেই তারা আমাদেরকে এরকম রং চা অফার করে, সাথে ভাবছিলাম বিস্কিট টিস্কিট দিবে, বাট দেয় নাই। এবং তার কিছুক্ষণ পরে আমরা ডিনারের জন্য যাই। সো এটা হচ্ছে আমাদের ডিনার প্লেটার। এখানে হাঁসের মাংস রয়েছে, তার পাশে আছে ঢেঁড়স ভাজি আর ঝিঙ্গা ভর্তা, আর এখানে আছে সালাদ, ভাত।
ওনাদের এখানে এই ঝিঙ্গা ভাজিটা আমি ট্রাই করছি, মানে যাই হোক ওনাদের খাবারটা খুব বেশি বেস্ট, খুবই বেস্ট। মানে এই ভাজিটা আমি কখনো আমার চিটাগাঙে পাইনি। এটা ঝিঙ্গার সাথে ডিম দিয়ে রান্না করছে, এত টেস্ট হয়েছে এটা। যেরকমই হোক খাওয়ার কিন্তু অনেক ভালো। অন্য কোনো কিছুর কথা বলবো না, আমার থেকে ওদের সার্ভিসটাও অনেক ভালো লাগছে, ওদের রিসর্টটাও মাশাআল্লাহ সুন্দর, আর খাওয়ার তো তার থেকেও ভালো, আর behaviour ten A ten, ten out of ten. তো আমি হাঁসের মাংসটা একটু ট্রাই করলাম। খাওয়ার ভাই খাওয়ার অনেক বেশি জোস। এখানে আসলে একটা কি জিনিস, মানে ওদের খাওয়ার আপ্যায়ন সব কিছু মিলে লাগবে লাগবে না যে আপনি কোনো রিসর্টে খাইতেছেন বা হোটেলে খাইতেছেন, মনে হবে যেন আপনি কারো ঘরে মেহমান আসছেন, তো আপনাকে মেহমানদারি করা হইতেছে, ওরকম ভাবে আপনাকে আপ্যায়ন করা হবে। আর এই ঘরটা দেখ দেখলেও আপনার থেকে মনে হবে যেন আপনি কারো ঘরে মেহমান আসছেন। না আমাদের চিটাগাংয়ের মধ্যে যেরকম একটা মানুষকে মেহমানদারি করে ঠিক ওইরকমই। তো সবকিছু মিলে আমার এই রিসোর্টটা ভালোই লাগছে, যদিও বা রাতের বেলা একটু নিরিবিলি হয়ে যায়, মানুষজন কমে যায়। আর যদি এখানে তারাই আসবেন যারা হচ্ছে যে শহরের কোলাহল থেকে একটু দূরে থাকতে চান, একটু শান্তি খুঁজেন, তাদের জন্য এই রিসোর্টটা খুবই আদর্শ, খুবই সুইটেবল, একদম পারফেক্ট।
Good morning. কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির ওয়েদারে খুব সুন্দর একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে সকালে রুমের দরজা খুলে দেখি এখনো বৃষ্টি পড়তেছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বৃষ্টি বিলাস উপভোগ করতে লাগলাম।
গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে শ্রীমঙ্গলের দ্বিতীয় দিন, আজকে আমরা চলে যাব। তো এখন যাচ্ছি ব্রেকফাস্টটা করতে। এখন সকালের নাস্তাটা করে দেন রেডি হয়ে আমরা এগারোটা করে বের হয়ে যাব, চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো চলেন দেখে আসি ওদের ব্রেকফাস্টের মধ্যে কি কি আইটেম দেওয়া হয়েছে।
ব্রেকফাস্টে আমাদেরকে সার্ভ করা হয় পরোটা এবং ডিম আর সাথে ডাল। আর টেস্ট সম্পর্কে তো আপনাদেরকে আগেই বলেছিলাম।
আচ্ছা, তো ব্যাপারটা হয়েছে হিমাচল রিসোর্টে তো আমরা কালকে আসছি, আজকে আমাদের চেক আউটের টাইম, একদিন থাকছিলাম।
আরো এক ঘন্টা লেট করে আসছি আমরা কালকে।
তো কালকে আমরা আসছিলাম, কালকে আমাদের চেক চেক ইন ছিল বারোটা বাজে, আর আমরা আসছি প্রায় দুইটা বাজে। তো সকালে চেক আউটের টাইম নাকি ওদের এগারোটা করে। তো আমাদের ট্রেন যেহেতু দুপুর একটা বাজে, আমরা বলছি বারোটার দিকে আমরা চেক আউট করি। উনি বলছেন না, বারোটার দিকে চেক আউট করলে হবে না, এগারোটার দিকে চেক আউট করতে হবে। মানে উনি আমাদেরকে আর এক্সট্রা এক ঘন্টা টাইমও দিবেন না, এখানের মধ্যে এখনই চেক আউট করে ফেলতে হবে। তো এই জিনিসটা আসলে কিছু সময় এই গেস্টের গেস্টের উপর একটু ইয়া করা দরকার, বুঝছেন? সবসময় মানে বিজনেসটা দেখলে হয় না, তো কিছু সময় আন্তরিকতাও দেখানো দরকার। আমরা সিলেটের মধ্যে ছিলাম, আমরা এক্সট্রা এক ঘন্টা থেকে দেড় ঘন্টা ছিলাম, ওনারা কোনো এটা নিয়ে কমপ্লেন করে নাই। বাট এখানে উনি দেখি মানে একদম টাইম টু টাইম, আমরা যে লেট আসছি ওইটা কোনো কিছু না, হ্যাঁ একদম চেক আউটের টাইমে বরাবর চেক আউট করে ফেলতে হবে। আমরা যে একটা প্রবলেমে পড়ছি, আমাদের থেকে স্টেশনে যে দাঁড়ায় থাকতে হবে, ওইটা ওনাদের দেখার বিষয় না, ওনাদের টাইমে ওনাদের থেকে আমাদের থেকে বেরিয়ে যেতে হবে। তো এই জিনিসটা আসলে একটু খারাপ লাগছে, এই রিসোর্টের একটা খারাপ দিক বলে মনে হয়েছে। একটু মানুষের সাথে আন্তরিকতা থাকা দরকার। তো আমাদের শ্রীমঙ্গল ট্যুর আজকে শেষ, এখন চলে যাচ্ছি হিমাচল রিসোর্ট থেকে সোজা চিটাগং। তো আলহামদুলিল্লাহ তিন দিনের ট্যুর ভালোই গেছে আমাদের। আপনার সাথে ডিরেক্ট দেখা হবে চিটাগং গিয়ে।
চেক আউট করার সময় রিসোর্ট কর্তৃপক্ষের এই বিহেভিয়ার আমি খুব কষ্ট পেয়েছিলাম। আমাদেরকে সকাল এগারোটা বাজে চেক আউট করে ফেলতে বলা হয়েছিল, তার থেকে বেশি এক মিনিটও সময় দেওয়া যাবে না। অথচ পুরো রিসোর্টে কোনো গেস্টই ছিল না, শুধুমাত্র আমরাই ছিলাম। আমাদের ট্রেন আসবে দুপুর একটা বাজে, তাহলে অলমোস্ট দুই ঘন্টা আমাদের স্টেশনে বসে থাকতে হবে। কিছু করার নেই, বৃষ্টি দেখতে দেখতে এখন চলে যাচ্ছি স্টেশনের দিকে।
অলমোস্ট দুই ঘন্টা লেট করে ট্রেন শ্রীমঙ্গল স্টেশনে পৌঁছাই। আসার সময় নন এসি সিটের অবস্থা দেখে এবার এসি সিট নিয়েছি, কিন্তু এখানেও সেম অবস্থা। ভাসমান দোকান আর ট্রেনের ঝনঝনানির বিকট শব্দ এবং কোনো সেফটিই নেই। সব মিলিয়ে আমার লাইফের সবচেয়ে বাজে ট্রেন জার্নি হচ্ছে এই সিলেট ট্রেন জার্নি। আট ঘন্টার জার্নি দশ ঘন্টায় কমপ্লিট করার পর আলহামদুলিল্লাহ আমরা এখন সেফলি চিটাগাংয়ের রেল স্টেশনে এসে পৌঁছাইছি।
তিন দিনের সিলেট ভ্রমণ শেষ করে এখন প্রাণের শহর চিটাগাংয়ে ব্যাক করছি। তো ভালোই গেছে ট্যুরটা। এখন বাসার দিকে রওনা দিচ্ছি, বাসায় চলে যাচ্ছি। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।